শাকিব খানের তুফান সিনেমাটা এবার কুরবানির ঈদে নাও আসতে পারে। শুনে অবাক হলেন? ঠিক এমনটাই হতে পারে। বর্তমানে শাকিব খানের তুফান সিনেমাটা নিয়ে ষড়যন্ত্র চলতেছে। বর্তমানে শিল্পী সমিতির সংগঠন থেকে জানানো হচ্ছে লটারির মাধ্যমে সিনেমা মুক্তি দেওয়া হবে। যদি শাকিব খানের তুফান সিনেমার নাম যদি লটারিতে না আসে তাহলে এই সিনেমা মুক্তি দেওয়া হবে না। এখন আসি লটারিটা কিভাবে হবে। ধরেন দশটা সিনেমার মুক্তির প্ল্যান করতেছে, এখন দশটা সিনেমার নাম দশ রকমের, এক একটা কাগজে মানে টুকরাতে এক একটা সিনেমার নাম লেখা হবে দশটা। তারপরে এই টোকেনগুলা একটা ডিব্বার মধ্যে রাখা হবে। ডিব্বাটা যখন ঝালমুড়ির মতো লাড়া দেবে ঠিক তখনই এখান থেকে চারটা টোকেন উঠানো হবে। উঠানোর পর যদি শাকিব খানের তুফান সিনেমা এই টোকেনে না থাকে তাহলে এই সিনেমাটা মুক্তি পাবে না কুরবানির ঈদে। এখন যেই নিয়মটা চালু করছে এই নিয়মের সাথে আমাদের এম ডি ইকবাল সাহেবও জড়িত আছে। শাকিব খানের তুফান সিনেমা যদি মুক্তি না পায় তাহলে সবচেয়ে খুশি কে হবে? এম ডি ইকবাল সাহেব।